আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রার্থী সকল ভাই বোনদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটালো আজ এনটিআরসিএ চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে জানতে পারা গেল ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধনের নিয়োগ সার্কুলার ২০২৪ এইমাত্র প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা জেনে নিই পুরো বিস্তারিত। আশা করি আপনারা সাথে থাকবেন শেষ পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই যে নিউজটি আমরা দেখতে পাচ্ছি তা হলো, শনিবার ১৪ই ডিসেম্বর এক শিক্ষক নিয়োগ কার্যক্রম ফোরামের এক সংবাদ সম্মেলনে এনটিআরসি চেয়ারম্যান মহোদয় বলেন, ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন নতুন নিয়োগ সার্কুলার ২০২৪ প্রকাশিত হবে ২০২৫ সালের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। সম্মানিত ভিউয়ার্স, আশা রাখা যাচ্ছে যে ২০২৫ সালের নতুন বছরের শুরুর দিকেই এই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলারটি প্রকাশ করবে এনটিআরসি চেয়ারম্যান, অর্থাৎ এনটিআরসি সূত্র। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ntrca update. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।